কথায় আছে না, ভাবিয়া করে কাজ করিয়ে ভাবিও না। হ্যালো আসসালামু আলাইকুম guys, Ariful blogs B D official YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে একটু গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন সৌদি আরবে বা নতুন আইছেন তাদের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। যারা আমাদের সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা নাই তারা অবশ্যই আমার পাশে থাকবেন। গাইস, যারা নতুন এই প্রবাসে আইছেন তাদের তারা প্রথমে এসে প্রথমে কাজ করতে পারবেন না, কারণ হচ্ছে ধীরে আস্তে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর যারা নতুন আসেন নাই বাট সৌদি আরবে দালালদের কখনো দালালের চক্কর পরে আসবেন না, কারণ সৌদি আরবের অবস্থা একদম খারাপ। আর কারণ হচ্ছে এখানে বেশিরভাগ সাপ্লাই কোম্পানি নতুন নতুন কোম্পানিতে ভর্তি হয়ে গেছে। যারা নতুন নতুন কোম্পানি ভর্তি হয়ে গেছে তাদেরকে এসে প্রথমে কাজ পায় না, কন্ট্যাক্ট পায় না, এই হেই ওই হই সমস্যা। আমি যখন প্রথমে আসলাম তখন আমি দাম্মামে ছিলাম। দাম্মামেতে আমারে প্রায় বিশ তিরিশ দিন এখানে বসা রাখছিল। তারপরে আমার জেদ্দা নিয়ে গেছিলো। আমার একটা নতুন কোম্পানি ছিল, নাম হচ্ছে টিএফএম। আর তারপরে আমি দাম্মামে এক বছর কাজ করলাম স্কুলে, নুন একাডেমিক স্কুলে। তারপরে ওখানে কাজের কন্ট্রাক্ট চলে গেল। তারপরে আমি চলে আসলাম হচ্ছে দাম্মাম। এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখানে স্কুলে কাজ করতেছি। যে স্কুলটা দেখতে পারছো এই স্কুলে আমি এখন কাজ করি। আজকে কাজ শেষ, তার কারণে একটু ভিডিও বানালাম। আর যারা নতুন আসতেছে দালালের চক্কর পড়ে কখনো আপনারা দালাল ধরে সৌদি আরব আসবেন না। তার কারণ হচ্ছে অনেক সাপ্লাই কোম্পানিতে পড়ে অনেক মানুষ না খায় আছে সৌদি আরবে। আর যারা নতুন আসতে যাচ্ছে অনেক কান্ট্রি আছে, আরও অনেক দেশ আছে, ওখানে যাও। সে মালয়েশিয়া আছে, মালয়েশিয়া অনেক ভালো আছে, আবার খারাপও আছে, তাও দেখে শুনে তারপরে ইয়ে করে যাবে। কথায় আছে না, ভাবিয়া করে কাজ করিয়ে ভাবিও না, সবসময় ভাইবা কাজ করবা। একটা জিনিস ভাইবা এরা তারপরে কাজ করবা। সৌদি আরব আসো, সৌদি আরবের টাকার মানটাও বেশি আছে। যারা নতুন আসতে চাইছো আসো, আলহামদুলিল্লাহ ভালোই হবে। কিন্তু সাপ্লাই কোম্পানিতে বেশিরভাগ ক্ষেত্রে পড়বা, তাদেরকে বলি সতর্কভাবে আসো। যারা আসো নাই তাও নিজের লোক ধরে আসো। আর সৌদি আরব আসতে বেশি টাকা লাগে না, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগে। যারা দালালের চক্কর পড়ে সাড়ে চার লাখ টাকা লাগে। আপনারা যারা নতুন আসবেন হাতের ভিসা কিনতে লাগে মাত্র এই সৌদি আরবে তিন হাজার রিয়াল, এক লাখ টাকা লাগে। আর বিয়ান বার পঞ্চাশ হাজার। নিজের লাখ নিজের লোক থাকে তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আসতে পারবা, বা দুই লাখ টাকা হলে আসতে পারবা। পঞ্চাশ হাজার টাকা খাবে, তার কারণে বলতেছি ভেবে চিন্তে আসো। ওকে, আসসালামু আলাইকুম। আমার কথা যদি বলে হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি অবশ্যই আপনাদের ছোটো ভাই, এখনও অতটুকু বুদ্ধি হয় হারাহার নাই। আমি যতটুকু জানি সেটুকুই জানার চেষ্টা আপনাদেরকে একটু প্রকাশ করলাম। আমিও সৌদি আরবে এসে অনেক কষ্ট পড়ছিলাম।